ঋষব পন্ত বাংলাদেশের ফিল্ডিং কেন সাজাচ্ছিলেন তিনি নিজে জানালেন। সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল ঋষভ পান্তের, সবাই আপনারা দেখেছেন, কিন্তু কারণটা আপনারা জানেন না কি সে কেন ফিল্ডিং সাজাচ্ছিল বাংলাদেশের। তো চলুন আপনাদেরকে বলে দিই, ভিডিওকে লাস্ট অবধি দেখবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে দেবেন আর একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। ভারত আর বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ হলো এবং ঋষব পন্ত একুশ মাস পর টেস্ট ক্রিকেটে কামব্যাক করলেন ভারতের দলে। তার অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং অ্যাক্সিডেন্টের জন্য প্রায় একুশ মাস থেকে টেস্ট ক্রিকেট থেকে তাকে দূরে থাকতে হলো এবং যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তার কিছুদিন আগে অস্ট্রেলিয়া থেকে সিরিজ জিতে এসেছিল ভারত এবং সুপারস্টার হয়ে গেছিল ঋষব পন্ত। দিয়ে তার অ্যাক্সিডেন্ট হলো, দিয়ে একুশ মাস সে টেস্ট ক্রিকেট খেলতে পায়নি, কোনো প্রকার ক্রিকেট সে খেলেনি। দিয়ে বাংলাদেশের সামনে একুশ মাস পর টেস্ট ক্রিকেটে কামব্যাক করলেন ঋষব পন্ত এবং প্রথম ইনিংসে ব্যাট ধরার সুযোগ পেলেন পাঁচ নম্বরে এবং উনচল্লিশ রানের ইনিংস খেললেন একটা। যে সময় ভারতের দল বত্রিশ রানে তিন উইকেট পড়ে গিয়েছিল এবং ঋষভ পান্তকে পাঁচ নম্বরের সুযোগ দিয়েছিল রোহিত শর্মা, দিয়ে একটা ভালো ইনিংস খেললেন এবং উনচল্লিশ রান সে করেছিল প্রথম ইনিংসে। এবং দ্বিতীয় ইনিংসে যখন ব্যাট করতে নামলো সে দারুণ কামব্যাক করলেন এবং একশো ন রানের একটা ইনিংস খেললেন এবং দ্বিতীয় ইনিংসেই সেই ঘটনাটা ঘটেছিল। ঋষব পন্ত ব্যাটিং করছিলেন এবং লেগ সাইডে একটা জায়গা ফাঁকা ছিল এবং নাজমুল হাসান শান্ত যে বাংলাদেশের ক্যাপ্টেন ছিল সে ফিল্ডিং সাজাচ্ছিল এবং ঋষব পন্ত দেখেছে কি হ্যাঁ এখানে একটা ফিল্ডিং লাগবে, জায়গাটা ফাঁকা আছে। তো ঋষব পন্ত নাজমুল হাসান শান্তকে বলছে এখানে একটা ফিল্ডিং লাগবে, দু তিনবার করে বলল নাজমুল হাসান শান্তকে। দিয়ে আবার নাজমুল হাসান শান্ত ঋষভ পান্তের কথা শুনে সেই ফিল্ডিংটাকে ওইখানে লাগিয়ে দিল। আর এটাই হয়ে গেছে ভিডিও ভাইরাল ঋষভ পান্তের। এটা নিয়েই অনেক চর্চা কি কেন ঋষভ পন্ত বলল নাজমুল হাসান শান্তকে কি এখানে একটা ফিল্ডিং লাগবে, এরকম তো কোনোদিনও আমরা দেখতে পাই না ক্রিকেটে। কিন্তু ঋষব পন্ত এই কাজটা করেছে এবং ম্যাচ শেষের পর ঋষব পন্ত জানিয়ে দিলেন কি কেন সেই এই কাজটা করেছিল। ঋষব পন্ত বলেছেন ক্রিকেটের উন্নতির জন্য আমি এই কাজটা করেছি, কেননা এগুলো কাজ যদি আমি না করি তো মানুষের ইন্টারেস্ট জাগবে না টেস্ট ম্যাচ দেখতে। মানুষের ইন্টারেস্ট জাগার জন্যই আমি এই কাজগুলো করি। মাঠের মধ্যে আমি অনেক মজা মজা কিছু করি কি যেন মানুষের ইন্টারেস্ট লাগা থাকে এই টেস্ট ম্যাচে। যদি আমি এই কাজগুলো না করি তাহলে মানুষেরও ভালো লাগবে না আর সবারই এন্টারটেনমেন্টও হবে না। আমি শুধু এন্টারটেনমেন্টের জন্যই এই কাজগুলো করে থাকি মাঠের মধ্যে। অনেক সময় স্টাম্প মাইককে আপনারা অনেকবার ঋষভ পান্তের কথা শুনেছেন, এক একটা বল যখন বোলার করে তখন ঋষভ পন্ত কিভাবে চিল্লায় এবং অনেকগুলো কথা তার মুখ থেকে শুনতে পাওয়া যায় উইকেটের পিছন থেকে। এইগুলো কাজ ঋষভ পন্ত একটা এন্টারটেনমেন্ট দেওয়ার জন্যই করে থাকে দর্শকদের, কেননা দর্শকদের যদি ও এন্টারটেনমেন্ট না করে, একটা টেস্ট ম্যাচ চলছে আর সেই টেস্ট ম্যাচে যদি তারা মজা না পায় তাহলে তারা দেখবে না। তাই জন্যই ঋষভ পন্ত এই কাজগুলো করছে এবং মানুষের অনেক ভালো লাগছে। আমাদেরও দেখে ভালো লেগেছিল ঋষভ পন্ত যে কাজটা করেছিল। নাজমুল হাসান শান্তকে বলছিল কি এখানে একটা ফিল্ডিং লাগবে, তো ঋষভ পন্ত নিজে জানিয়ে দিলেন কি কেন সে ফিল্ডিংটা সাজিয়েছিল এবং বলছিল নাজমুল হাসান শান্ত কি এখানে একটা ফিল্ডিং লাগবে। শুধু ক্রিকেটের ইন্টারেস্টের জন্যই এই কাজটা করেছিল ঋষভ পন্ত। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন।